গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ এখন বাজে হচ্ছে গিয়ে 10টা 18। আমার সকালে সমস্ত কাজ সেরেছি, স্নান করেছি, পুজো দিয়েছি। তো আজকে ষষ্ঠী, আজকে মায়ের ঘরে খাওয়া দাওয়া, ওখানেই নেমন্ত্রণ, বোন আসবে। তো সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, সেটা একটু তোমাদের আর সাথে শেয়ার করি। এই দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট। আজকেও আমার গাছে একটা পদ্ম ফুল ফুটেছে, দেখো আজকেও একটা পদ্ম ফুল ফুটেছে। তো রোজই, রোজ ফোটে না, মাঝে মাঝে একটা একটা করে পদ্ম ফুল ফোটে, তাই দিয়েই পুজো দিই। তো আমার হয়ে গেছে স্নান পুজো কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন মায়ের ঘরে যাব, ওখানেই বোন আসবে আর একটু পরে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মায়ের ঘরে চলে এসেছি। মা সবে, তুমি সবে বসলা পুজো দিতে? মা সবে বসেছে পুজো দিতে। এখন কটা বাজে বলো তো? 11টা বাজে। মা বসেছে পুজো দিতে। আর এইদিকে এই যে আমাদের দাদা ভাই ওই যে খাচ্ছে এখানে, কি দিয়ে খাচ্ছে দেখাচ্ছি। ওরে বাবারে, দাদা ভাই খাচ্ছে। এটা ঘুগনি করেছো? ঘুগনি, লুচি, মিষ্টি, আম। ও আমি আমগুলো নিয়ে আসি, আমি পুজো দিয়েছি, অনেকগুলো আম রয়েছে, নিয়ে আসি। আমাদের সোনা টিভি দেখছে। সোনা কিরম করে বসে টিভি দেখছিস? খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, অনেকক্ষণ আগে।
ও
কিছু বলার আগে খেয়ে দিয়েই তারপরে।
আমি আমগুলো নিয়ে আসি, আমি পুজো। বৌমনির সব রান্না হয়ে গেছে, ভাত বসানো। আর এদিকে দেখো কি রান্না করেছে একটু দেখাই তোমাদের। এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা আর পটল ভাজা, আর এখানে হচ্ছে ডাল। ডাল কি দিয়ে? আমড়া দিয়ে ডাল। এই যে ডাল, আমড়া দিয়ে ডাল হয়েছে, ডাল করেছে। আর এটা দই কাতলা, এটা হয়েছে দই কাতলা, দই কাতলা করেছে। আর চাটনি কোথায় দিলাম? এই যে চাটনি, আমসত্ত্ব, খেজুর সব দিয়ে চাটনি করেছে।
স্যালাড ওইটার মধ্যে পাঁপড়,
আর এই যে স্যালাড কাটা রয়েছে, দেখো এটার মধ্যে স্যালাড কাটা রয়েছে। তো সব রেডি, এখন শুধু হবে মাংসটা।
ওইটার মধ্যে পাঁপড়, ওইটা পাঁপড় রয়েছে।
হ্যাঁ, ও এতে পাঁপড় আছে, পাঁপড়ও ভাজা হয়ে গেছে। এই যে পাঁপড়ের মধ্যে দেখাই তোমাদের, এই দেখো। ওরে বাবা, খুলতে পারি না কেন? হ্যাঁ খুলেছি। এই যে পাঁপড়, পাঁপড়ও ভাজা কমপ্লিট। এখন হবে শুধু মাংস। তো মাংসটা আমি করব, বৌমনি সব রেডি করে দিয়েছে, তো মাংসটা করব। তো এই দেখো মাংসটা এখন মাখবো, তো মেখে রাখবে। এর মধ্যে শুধু আমি পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, মাখবো। দাও আমাকে সব দাও।
সমস্ত কিছু এর মধ্যে দিয়েছি, বাবা আগলাতে পারছি না, সমস্ত কিছু দিয়েছি। এবার মাখবো ওটাকে, হ্যাঁ নিচে বসে মাখি না, এটা পারবো না মাখতে।
নিচে বসে মাখো, বেশি অসুবিধা হবে না।
আমি মাংসটা মেখে রেখে এসেছি, এসে আমাদের সোনা টিভি দেখছে, তাই আমি ওর সাথে একটু বসে হাওয়া খাচ্ছি। পরে গিয়ে মাংসটা করবো, একটু মেখে রাখা আছে, পরে করব। মাংসটা এতক্ষণ মেখে রেখেছিলাম, তো এবার চলে এসেছি মাংসটা করতে। তো গামলায় করব, অনেকটা মাংস তো, অত বড় কড়াই নেই, হবে না কড়াইতে, তাই মাংসটা গামলায় করবো। তো গামলায় ঢেলে নিচ্ছি, স্টিলের গামলাটা থেকে এই গামলাটায় ঢেলে নিলাম। গ্যাস কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। ব্যাস, গামলিটা এই যে মশলা তো অনেকটা ধুয়ে নিলাম, দেখেছো, অনেকটা মশলা ধুয়ে নিয়েছি, পরে দেবো, এখন না। এই গামলা ধোয়া মশলাটা পরে দেবো। গ্যাস ধরানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বাড়িয়ে দেবো। গ্যাসটা আমি কমিয়ে রেখেছিলাম, গ্যাসটা আমি এখন বাড়িয়ে দিয়েছি। আমাদের যে ষষ্ঠীর যে পুজো করে না, তো মাও করে, তা মা বৌমনিকেও ধরিয়ে দিয়েছে, বৌমনিও করে, দুজনেই করে। এটা যেটা দেখছো এটা হচ্ছে সুপুরি গাছের খোল, এটা সুপুরি গাছের খোল। আর এর মধ্যে কি কি নিয়েছে দেখো, এর মধ্যে নিয়েছে একটা কলা, একটা আম, সুপুরি, করম চা, এখানে আছে তিল, ধান, বাঁশের করুল, আর এই যে দুব্ব, এই সব লাগবে। স্নান করবে এখন, বুঝেছো এখন। আর এই যে ঘটিতে জল নিতে হবে, ষাটের জল তুলবে, দিয়ে এটা নিয়ে এখন স্নান করবে। আগে পুকুরে স্নান করতো, কিন্তু এখন কলেই স্নান করে। এখন তো পুকুর নেই ধারে কাছে, তাই কলেই স্নান করে। এই যে ষাটের জল তুলবে, এই ষাটের জলটা সবার মাথায় দেবে, বুঝেছো? এই মাথায়, এই ষাটের জলটা সবার মাথায় দেবে। বৌমনি স্নান করে চলে এসছে, এই যে আমাদের সোনার মাথায় ষাটের জল দিচ্ছে, সোনার মাথায় এই যে ষাটের জল দিয়ে দিল। যা ইয়েকে, মাকে নমস্কার কর। মাংসের মানে কি বলবো, আমি কিন্তু জল দিইনি, অনেক জল, মুরগির মাংস যেহেতু জল বেরিয়ে গেছে, তো আমি জল দিইনি, জল দেবো না। গ্যাস কমিয়ে কমিয়ে এভাবেই করবো, জল দেবো না আমি। এই দেখো মাংস রান্না আমার পুরো রেডি, আমি গ্যাস অফ করে দিয়েছি, দেখেছো পুরো রেডি। আমি কিন্তু জল দিইনি, এক ফোঁটাও জল দিইনি, যা জল বেরিয়েছে ওর মধ্যেই রান্না হয়েছে, কোনো জল দিইনি মাংসে।
মাংস রান্না হয়ে গেছে, এই যে দাদা আর সোনা টেস্ট করছে, ওরা দুজন টেস্ট করছে, ওরাও যাবে, ওরাও যাবে। বৌমনি রেডি হচ্ছে এখন, বৌমনি রেডি হচ্ছে, যাবে। দেখো আমাদের বাড়ি অতিথিরা চলে এসেছে, অতিথিরা চলে এসেছে, দেখো কি অতিথিরা চলে এসেছে। এখন বাজে, ওরা ঢুকলো বা 1টা 35-এ ঢুকলি, ওরা 1টা 35-এ ঢুকলি, বলে ঢুকতেই দেয়নি আর বলে ঢুকলো।
ঢুকতেই দেয়নি বলে। আজকে একটা কীর্তি হয়েছে জানিস?
কি কীর্তি হয়েছে? কি কীর্তি হয়েছে আবার?
আরে আজকে কেস হয়েছিল, আজকে একটা কীর্তি হয়েছে। এমনিতে আমার টিকিট কাটে না জানে।
হ্যাঁ, তারপরে টিটি ধরেছে,
প্রচন্ড ভিড়, ওখানে স্টেশনে একটা কেস হয়েছে গেল। তারপর টিকিট টিকিট কেটে উঠেছে, টিকিট কেটে টিকিট টেনেই ফেলে দিয়েছে, নিজে গুটিয়ে কাটিয়ে ফেলে দিয়েছে।
এ মা, টিকিট কেটে টিকিট ফেলে দিয়েছিস ট্রেনে?
টিটি টিটি হ্যাঁ ফেলে দিয়েছে। তারপর কিছুক্ষণ পর বলছে কি আমি না টিকিটটা ফেলে দিয়েছি, তখন টিকিটটা তুলেছে, টিটি ঢুকেছে।
তারপরে
আমি জানি না টিকিট টিকিট দিলাম, নাহলে টিটি তো ফাইন নিয়ে নিত।
চিন্তা কর,
আম লিচু সব কিনেছে হাতে, এদিকে টিকিট কাটেনি, অন্যদিকে কি হাসছে, লিচুর কত দাম বলো, সেই লিচু হাতে এদিকে।
কে ট্রেনের মধ্যে ধরেছে?
একটা 10-20 টাকার টিকিট কাটে না।
আর আজকে আমি আম লিচু সঙ্গে জামাই, এদিকে আজকে আমি টিকিট কেটে টিকিট ফেলে দিয়ে দেখো বসে আছি।
অভ্যাস নাই তো তাই
অভ্যাস নেই, টিকিট কাটার অভ্যাস নেই তো, এর জন্য টিকিট কেটে টিকিট ফেলে দিয়েছে।
পড়ে গেছে, তাই তো।
আমি যদি আজকে বিভৎস ভিড় স্টেশনে।
আবার তোরে ধরছে।
না না ধরেছে টিকিটটা।
টিকিট আবার
ওরা চলে এসেছে, ওরা এখন কোল্ড ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি। আর আমাদের সোনা রেডি হয়ে গেছে, বেরোবে।
আমি কিন্তু খাবো না, না আমি খাবো শুধু।
তুই খাবি না? তুই খাবি শুধু? ঘরে ঘুমাচ্ছে ও, মানা খাবে না।
আমার জ্বর।
ঠিক আছে, ওর জ্বর কবে হলো? মনিরা পুরো রেডি, ওরা এখন বেরোবে। ওরা যাচ্ছে ষষ্ঠী করতে আর আমরা এসেছি ষষ্ঠী করতে।
অনেক দূর থেকে মনি এসছে।
মনি, আমি অনেক দূর থেকে এসেছি। এই দেখো ওরা পুরো রেডি।
এখন খেতে দিতে হবে।
ও তাহলে আস,
আমার জামা কাপড় ছাড়াছাড়ি হ্যাঁ, দিয়েই খেতে দিতে লাগবে।
ও তাই শাড়িটা একবারেই এটা পরিয়ে দিয়েছে। আমার চলে গেলাম। আইসো, সাবধানে যাইও।
ওই যে ওরা বেরোচ্ছে, এই যে ওরা বেরিয়ে গেছে।
আইসেন আপনি।
সাবধানে যান আপনারা।
এইটা সরিয়ে রাখো, কুকুরে এক্ষুনি ফেলবে।
তোর পোলাও হয়েছে ঝুনু?
টাটা।
হ্যাঁ
এই কলে আদৌ জল পড়ে? হ্যাঁ প্রচুর জল পড়ে, ঠান্ডা করে।
কেন? বৌমনিরা চলে গেছে ষষ্ঠী করতে, ওরা চলে গেল। তো আমরা ঘরে এসেছি। এসে খাওয়া দাওয়া করার আগে মা বলল চল ষাটের জলটা তোদের সবার মাথায় দিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তাই আমরা সবাই গোল করে বসেছি। মা সবাইকে ষাটের জল দিয়ে দিচ্ছে। তো এগুলো না মায়েরা সন্তানদের মঙ্গলের জন্য করে। তো মা এটা বৌমনিকেও ধরিয়ে দিয়েছে, বৌমনি করে। বৌমনি শুধু ওর মেয়েকেই ষাটের জল দেয়, যেহেতু ওর সন্তান, আর মা আমাদের সবাইকে দেয়, আর এখন জামাইকেও দেয়। এই ষাটের জল দেওয়া হয়ে গেলে তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে বেলা 2টো, বেলা 2টো বেজে গেছে। তো চলো ষাটের জল দিয়ে দিচ্ছে আমাদের মা। দেখো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছে, মানে জামাইকে খাওয়া মা দিয়ে দিয়েছে সমস্তটা সামনে।
কমাইতে ওই থালাটা দে দিকে।
তো তোমাদের দেখিয়ে দিই, ওই যে সব থালা দিয়ে নামিয়ে দিয়েছে, ঠিক
ওই তো দাঁড়া দাঁড়া,
বিয়ে করলেই এরকম পাবি।
আছে? সব থালা দিয়ে তোমাদের দাদা নামিয়ে পটল ভাজা তুলে দিয়েছে। দেখো পটল ভাজা, বেগুন ভাজাটা তুলে দিল খাবে না বলে।
আমার খাওয়া নিয়ে কথা, আমার সাজানোর দরকার।
আর কি কি মা সাজিয়ে দিয়েছে, এই দেখো টক ডাল, এখানে দই কাতলা, এখানে মাংস, মুরগির মাংস, ওখানে চাটনি, পাঁপড়, আম কেটে দিয়েছে, দই দিয়েছে, মিষ্টি দিয়েছে, সব দিয়ে মা সাজিয়ে দিয়েছে।
এই লবণ নিয়ে আয়, এই রাম লবণই দেয়নি। এই তো
তো এখন তোমাদের দাদা খাচ্ছে, মানে জামাই খাচ্ছে, বুঝেছো এখন।
সবকিছুই খেও কিন্তু অল্প অল্প করে, একটা দিয়ে
আর এখানে আমরা সবাই আছি, আমরা কেউ খাওয়া শুরু করিনি, আগে জামাইকে দেওয়া হয়েছে। দেখো এখানে সবাই কিন্তু বসে আছে, ওই যে খিদে পেয়ে সব জামাইয়ের খাওয়ার দিকে তাকিয়ে আছে, দেখেছো?
দেখো না চাতক পাখির মতো সব বসে আছে। আজকে স্পেশাল দিন, তাই জামাইকে আগে দেওয়া হবে, তারপর এদের দেওয়া হবে। এরা যতই থাকিয়ে থাকুক, এদের আজকে দিন নয়।
দেখেছো ওদেরও খিদে পেয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বসে খাবো।
হয়ে গেছে, এবার
ওরে বাবা, চলো এবার আমরা খাবো।
এই নে, নে, নে।
আমরা পাতায় খাবো, জামাইকে কাঁসার থালায় দিয়েছে আর আমরা খাবো পাতায়।
তুমি খাবে না? তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ বলবো তো, আমি একটু না বেশি না
মা দিদুনকে আগে দাও।
এই মার জোর খিদে পেয়ে গেছে।
সবাই একসাথে মা নিচে বসে খেতে পারবে না।
হ্যাঁ সবাই একসাথেই এবার খেয়ে নেবো। একটা জিনিস দেখাই, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো দেখেছো জায়গা পরিষ্কার, সব এ দেখো গুছিয়ে রেখেছি। রাতে খাবো এর জন্য আর নিয়ে নি খাবার, এখান দিয়ে সবার খাওয়া হয়ে গেছে। আর এই দেখো সেই যে একসাথে খেতে বসেছি, এখনও খেয়ে যাচ্ছে ও, এখনও খাচ্ছে, ওর এখনও খাওয়া কমপ্লিট হয়নি,
সব খেয়েছে, মেশোকে যা দেওয়া হচ্ছে সব খেয়েছে, আমরা কিন্তু সব খাইনি।
সব কিচ্ছু বাদ দেয়নি।
আমটাও লাস্টে এখন খাচ্ছে, কিচ্ছু ছাড়েনি। এরপর কোল্ড ড্রিঙ্কসটাও খাবে।
এটা বাড়ির
কোল্ড ড্রিঙ্কসটাও খাবি?
এই তো খাবার ও
হ্যাঁ
এটা বাড়ির গাছের আম বল, এটা বাড়ির গাছের আমের জন্য খেলাম।
জামাই হিসাবে সব গেছে।
সব পরেও তো মানুষ খায়,
হ্যাঁ
কেন আর নাই, আমি তো অভাব পড়ছে।
চেটে তিলে তিলে একটু একটু করে করে সব।
মানে মনে হচ্ছে যে খাচ্ছে না বেশি, কিন্তু একটু একটু করে
হ্যাঁ না, সে কখন থেকে একটু একটু করে মুখ চালাতে চালাতে আস্তে আস্তে ব্রেক নিয়ে নিয়ে খেয়ে যাচ্ছে।
বলে আমি তো তাড়াহুড়া খাইতে পারি না, তুই কইতে পারছি না।
সত্যি আমি তাড়াহুড়ো খেতে পারি না, হাইটা সরিয়ে রাখছি।
দইয়ের হাঁড়ি নিয়ে বসেছে, দেখো দইয়ের হাঁড়ি নিয়ে বসেছে খেতে, ওই যে মিষ্টি, বুঝেছো?
আমি জানি যে হাইটা সরিয়ে রাখলাম, দেখে কথা বলবো।
এখনও খাওয়া হয়নি আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি বাসন ধুয়ে ঘরে চলে এসেছি, ওকে বললাম খেয়ে তুই এবার মুছে রাখবি জায়গা, কারণ ওর কখন খাওয়া হবে।
তুমি এখন কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দাও, খেয়ে আবার কোল্ড ড্রিঙ্কস খাবে।
তোকে কোল্ড ড্রিঙ্কসটাও দিয়ে যাবো আমি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের মতন সবাইকে টাটা।